ভারতের খ্যাতিমান অভিনেতা পরেশ রাওয়ালের সাম্প্রতিক এক মন্তব্য নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। এক সাক্ষাৎকারে পরেশ দাবি করেছেন, হাঁটুর চোট সরাতে তিনি টানা ১৫ দিন নিজের মূত্র পান করেছিলেন। তার ভাষায়, এই উপায়ে তিনি আশাতীতভাবে সুস্থ হয়ে উঠেছিলেন, যা চিকিৎসকদেরও বিস্মিত করেছে। ঘটনার সূত্রপাত হয় প্রায় ২ দশক আগে রাজকুমার সন্তোষীর পরিচালনায় নির্মিত ঘাতক ছবির শুটিং চলাকালে। শুটিংয়ের সময় হাঁটুতে গুরুতর আঘাত পান পরেশ রাওয়াল। ভর্তি হন মুম্বাইয়ের নানাবতী হাসপাতালে। সে সময় তাকে দেখতে এসে অভিনেতা অজয় দেবগনের বাবা ও বিখ্যাত অ্যাকশন কোরিওগ্রাফার ভীরু দেবগন পরামর্শ দেন মূত্রথেরাপির। পরেশ রাওয়াল বলেন, প্রতিদিন সকালে নিজের মূত্র পান করতে বলেছিলেন ভীরু। বলেছিলেন, সিনেমার ফাইটারদের অনেকেই এটা করে থাকেন। প্রথমে অবিশ্বাস করলেও পরেশ পরে নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করেন। তার দাবি, ১৫ দিন পর এক্স-রেতে দেখা যায় হাঁটুর চোট সেরে উঠছে। যেখানে ডাক্তাররা বলেছিলেন ২ থেকে আড়াই মাস লাগবে, সেখানে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই দেড় মাসে। এটাই যেন ম্যাজিক ছিল। পরেশ রাওয়ালের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। অনেক চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞ এই ধরনের ইউরিন থেরাপির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই বলে মন্তব্য করেছেন। ভারতের কয়েকজন চিকিৎসক গণমাধ্যমকে জানান, মূত্র মানবদেহ থেকে বের হওয়া বর্জ্য পদার্থ। এতে উপকারের বদলে ক্ষতির আশঙ্কাই বেশি। এমন মন্তব্য জনসাধারণকে বিভ্রান্ত করতে পারে। অন্যদিকে সমর্থকরাও আছেন। কেউ কেউ বলছেন, এটি ব্যক্তিগত অভিজ্ঞতা এবং যদি ফল মেলে থাকে তা অবজ্ঞা করা ঠিক নয়। তবে চিকিৎসাবিদদের মতে, এমন ধরনের বক্তব্য প্রচার করা হলে তার পেছনে পর্যাপ্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকা উচিত।